দেখতে পাচ্ছ অনেক ঝোল ঝোল কিন্তু রান্নাটা, তবে খেতে অনেক মজা হবে আশা করি। বরের হাতের রান্না, আবারও বললাম আমি করিনি। কালকে আমার শরীরটা খারাপ ছিল, যার কারণে আমার বর এটা রান্না করেছে। আর আসলে ওরা ঝোল ঝোল খায় এই জন্য, যে রুটি দিয়ে খাবে এই জন্য। তো এখানে আমার ভাগের চিকেন সব রয়েছে, আমি চিকেন নিয়ে এসেছি। তো ভাবলাম এখন আমি খাবো। তো একটু আজকে দেখি, আজকে আমি অনেক দিন পরে পরোটা খাচ্ছি, তবে এই পরোটাটা আমার খুব পছন্দ। এটা আমি বেশিরভাগ মর্নিং টাইমে ইউজ করে থাকি, তো আজকেও আমি ইউজ করবো। অবশ্যই এখন মর্নিংই বলতে পারো, অনেক টাইম হয়ে গেছে। যাই হোক, এই টাইমে আমি খাবারটা এখন খাচ্ছি, আজকে তোমাদের সাথে শেয়ারও করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে বন্ধুরা? আজকে আমি তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার দুপুরের খাবারে আমি কি এনেছি দেখো। তবে তোমরা বলতে পারো যে দুপুরে কি ভাত খাচ্ছ না। আজকে দুপুরে বলতে আমার দুপুরে খাবার হয়ে গেছে, একটা নাস্তা করবো আজকে। নাস্তাটা তোমাদেরকে শেয়ার করবো। আজকে একটা দারুণ নাস্তা নিয়ে এসেছি, এটা আমি খাবো। তো আমি এই পরোটাটা অনেক বেশি পছন্দ করি, তো আজকে এই সুন্দর পরোটাটা বানিয়ে ফেলছি। দেখো কত সুন্দর, এটা খেতে এতটাই মজা, এতটাই মজাই মাত্র বানিয়ে ফেললাম গরম গরম। আর সত্যি কথা বলতে আমি পরোটাগুলোকে খুব একটা পোড়ো পোড়োভাবে করি না, আমার পোড়ো পোড়ো ভালো লাগে না বেশি পুড়ে গেলে, আমি হালকা ভাজা করতে পছন্দ করি। আসলে সবার খাবারের চয়েস একরকম না, এটা ঠিক। আর সঙ্গে আছে এই চিকেনটা, এটা আসলে আমার বরের হাতের রান্না বন্ধুরা, আমার রান্না না, ঝোল করেই রান্না করেছে। পাকিস্তানিরা এরকম ঝোল করেই রান্না করে। দেখতে পাচ্ছ অনেক ঝোল ঝোল কিন্তু রান্নাটা, তবে খেতে অনেক মজা হবে আশা করি। বরের হাতের রান্না, আবারও বললাম আমি করিনি। কালকে আমার শরীরটা খারাপ ছিল, যার কারণে আমার বর এটা রান্না করেছে। আর আসলে ওরা ঝোল ঝোল খায় এই জন্য, যে রুটি দিয়ে খাবে এই জন্য। তো এখানে আমার ভাগের চিকেন সব রয়েছে, আমি চিকেন নিয়ে এসেছি। তো ভাবলাম এখন আমি খাবো। তো একটু আজকে দেখি, আজকে আমি অনেকদিন পরে পরোটা খাচ্ছি, তবে এই পরোটাটা আমার খুব পছন্দ। এটা আমি বেশিরভাগ মর্নিং টাইমে ইউজ করে থাকি, তো আজকেও আমি ইউজ করবো। অবশ্যই এখন মর্নিংই বলতে পারো, অনেক টাইম হয়ে গেছে। যাই হোক, এই টাইমে আমি খাবারটা এখন খাচ্ছি, আজকে তোমাদের সাথে শেয়ারও করতেছি। তো দেখো পরোটাটা কত সুন্দর সফট হয়েছে আমার পরোটাটা। আমি কিন্তু এটা কিন্তু কাঁচা আটা দিয়ে বানাই, মানে বাংলাদেশে কিন্তু আটাটাকে আসলে একটু সেদ্ধ করে নেয়, এখানে কিন্তু আটা সেদ্ধ করে না, এটা কিন্তু কাঁচা আটা দিয়ে বানিয়ে থাকে ওরা। আর আমি সেটা শিখেছি পাকিস্তানে বসে, আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছেন। আর সত্যি কথা বলতে আমি খুব একটা রান্নায় পারদর্শী না, বা রান্না খুব একটা পারিও না, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে খুব একটা রান্নাবান্না করায় না, উনিই সব কিছু করে, আমার বরই করে। আমি জাস্ট আমাদের দোকানের কাজকামগুলো যেগুলো থাকে ওগুলো আমি করি, আমার বাসার কাজকামগুলো খুব কমই করা হয় বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে সেই পরোটা, সুন্দর দেখো কত পুর হয়েছে পরোটার মধ্যে, এটা আমি বানিয়েছি। আর অনেকে আছে আমার রান্না নিয়ে কথা বলে যে ভালো বানাতে পারো না, আসলে ভালো বানাতে পারি কিনা সেটা আমি জানি না, আমি কখনো রান্না করিনি নিজের হাতে। তো এবার আমি আসলে শ্বশুরবাড়ি থেকে সব কিছু শিখছি, বাট আসলে আমার সংসারে কাজের থেকে বেশি হচ্ছে বাইরের কাজগুলো করতে হয়, দোকান টোকান সামলানোর দিক দিয়ে বিবেচনা করে বাসার কাজগুলো কমই করা হয়, বাট ফ্রি টাইমে করার চেষ্টা করি। তো এখন আমি খাবো, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। আমি একটু খেয়ে দেখি আমার এই খাবারগুলো কতটা টেস্টি হয়েছে আজকে আমি যেহেতু বানিয়েছি। অসাধারণ।
মজা। আমার বর রান্না করছে, অনেক তেল দিচ্ছে এর ভিতরে, অনেক তেল। অবশ্য আমি অয়েলি ফুড পছন্দ করি না, অয়েলি ফুড আমার পছন্দ নয়, তো অনেক বেশি অয়েল দিয়ে দিয়েছে ও। আমি অয়েলি খাই না, তারপর হচ্ছে আমি ঝাল টাইপের খাবার খাই না, আমি পছন্দ করি না ঝাল টাল খেতে। বাট আমার সবজি টবজি মোটামুটি চলে, কচুরমুখী, তারপরে হচ্ছে তোমার ইয়া কি বলে করলা, এই টাইপের জিনিস হলে চলে। দারুণ মজাই ছিল। এখানে গ্লাসে পানি নিয়ে বসছি, পানিটা আগেই শেষ হয়ে যাচ্ছে আমার, মানে পানি নিয়ে বসছি, পানিটা আগেই শেষ। আমি খাবার খেতে বসলে মনে হয় যে আগে আমার মানে পানিটা শেষ হয়ে যায়, পরে আমার এই খাবারগুলো থেকে যায়, ঠিক আছে। গরম গরম পরোটা আর কি লোভ, এটা আমরা বাঙালিরাই বুঝবো যে গরম গরম পরোটার যে কি মজা, তাই না? এটা আমাদের বাঙালির একটা ট্রেন্ড, গরম পরোটার সাথে মাংস ভাত, সরি গরম গরম তরকারির সাথে মাংস, মাংস ভাত, তারপর হচ্ছে মাংসের সাথে রুটি, মাংস পরোটা আমাদের আসলে ফেভারিট একটা খাবার। এই খাবারটা পাকিস্তানে অনেক সুন্দর করে খায় ওরা। আর আমার শাশুড়ি মার রুটি বানানোটা অনেকটা মানে ডিফারেন্স, উনি যেভাবে মানে ইয়া করে পরোটাগুলো বানায় খুব আলাদা। আজকে মুড মাইন্ড সবই ভালো ছিল, তাই জন্য আজকে নিজের হাতে, আজকে আমি আসলে অবশ্য দোকানে যাওয়া হয়নি, বড়োর এখানে আমি আসলে যাইনি আজকে দোকানে, একটু পরে দোকানে যাব খাওয়া দাওয়া শেষে। তো এই জন্য খাবারটা খেতে বসলাম, বাসায় কেউ নেই অবশ্য, আমি একাই। অনেক মজাদার, সুস্বাদু এক কথায়। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের খেতে মন চাইছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করে না জানাও আমি বুঝতে পারবো না। তো যারা যারা খাবার চলে আসো, আর পরোটার লাভার, মাংসের লাভার কে কে আছো কমেন্ট করে দিও। Thank you.